আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে যে জিনিসটা দেখি, ধরেন কথার কথা কোনো একটা অ্যাক্ট্রেসের কোনো একটা ছবি দেখলাম, যে ছবিটা খুবই অদ্ভুত, খুবই উইয়ার্ড, কিন্তু দেখেই আমরা বিশ্বাস করে ফেললাম এবং শেয়ারের উপর শেয়ার করতেছি। অথচ দিন শেষে দেখা গেল সেই ছবিটা টোটালি ফেক এবং এডিটেড। সো এই ধরনের Ai Generated ছবি কিংবা এডিটেড ছবি কিভাবে চেক করে বুঝবো যে এই ছবিটা আসলেই ফেক কিনা, সেটার জন্য কাকতারু একটা টুলস নিয়ে আসছে, যেটা হচ্ছে ডিপফেক ইমেজ ডিটেক্টেড টুলস। সো এটার মাধ্যমে ধরেন কথার কথা কেউ একজন, বিশেষ করে মেয়েরা এটা ফেস করে, কেউ একজন হচ্ছে আপনার ছবি এডিট টিডিট করে আপনার ফ্যামিলি মেম্বারের কাছে ছড়াচ্ছে বা অনেকের কাছে ছড়াচ্ছে, এবং তারাও হচ্ছে অবচেতন মনে এটা বিশ্বাস করে নিচ্ছে ছবিটা আসল। এতে যেটা হয়, আপনার রেপুটেশনের উপর খুব বাজেভাবে ইম্প্যাক্ট পড়ে। সো তাদেরকে প্রমাণ করার জন্য অ্যাটলিস্ট, বা আপনি নিজে বোঝার জন্য যে যে কোনো ছবি এটা Ai Generated কিনা কিংবা রিয়েল কিনা, এটার জন্য আপনাদেরকে চলে যেতে হবে kaktaru.org পেজে, এবং সেখান থেকে আপনারা দেখতে পারবেন আমাদের ডিপফেক ইমেজ ডিটেকশন নামে একটা টুলস আছে। সেখানে যাবেন, ছবিটা আপলোড করবেন এবং স্ক্যান করবেন। উইদিন 3 সেকেন্ডস আপনাদেরকে আমরা একটা ফাইনাল রেজাল্ট দিব যে এই ছবিটা Ai Generated নাকি রিয়েল নাকি কাহিনীটা কি।